পেরেছেন কেন আমি ওকে বিয়ে করেছি? ও অসহায় একটা মেয়ে, আমি বাধ্য হয়ে ওকে বিয়ে করেছি। আমার চোখের সামনে একটা মেয়ে আত্মহত্যা করবে আর আমি চেয়ে চেয়ে দেখবো, এটা তো হতে পারে না। আমি আমার বউকে বলিনি যে তুমি তোমার ধর্মটা পরিবর্তন করে আমাদের ধর্মে আসো। ও নিজের ইচ্ছা বলেছে আমি আমার ধর্ম পরিবর্তন করে আপনাকে বিয়ে করতে চাই, আমার নতুন জীবন দরকার। আমি তার কথা সায় দিয়েছি, তাকে বিয়ে করেছি। এটা কি আমার অপরাধ? আপনারা বলুন, আমার অপরাধটা কি? আপনাদের কাছে যদি মনে হয় আমি অপরাধ করেছি, ভুল করেছি, ঠিক আছে, আমাকে যে শাস্তি দেবেন সেটা আমি মাথা পেতে মেনে নিব।
বাবারে, আমি এতদিন তোরে আর তোর বউরে যা কিছু কইছি তার জন্য আমারে ক্ষমা করে দিস. আর আপনাকে সবাইরে কইতে আসি, আমার বৌমা গ্রাম ছাইরা কোথাও যাইব না। আর যদি যাওন লাগে তাহলে বৌমার লগে আমরাও যাবো।
ঠিক আছে, সোজা আঙ্গুলে যখন গিয়ে উঠলো না, আঙ্গুল একটু বাঁকা করে দে। এই তোর মুনাফেকের বাসায় বাসায় আগুন লাগাই দে। কিরে তোর দাঁড়ানিস কে? তোর যাস থাকে আমার চেহারা দেখতেছিস নাকি?
ওস্তাদ, আপনি নুন খাইছি, আপনি সব কথা শুনি মানি, কিন্তু আজকে এই কথাটা মানতে পারলাম না। উনি তো একটা মানুষে ইসলামের ছায়াতলে আনছে, আজ যদি আমি ওনার কোনো ক্ষতি করি তাহলে আল্লাহ আমার উপর নারাজ হয়ে যাইব।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার জ্ঞান দিতেছিস আর আমার কি তোর জ্ঞান লওয়া লাগবো? শুয়ারের বাচ্চা, তুই কিন্তু বেশি রকম করতেছিস। ঠিক আছে, তুই যখন যাবি না তাহলে আমি যাই।
এই মেম্বার সাহেব, আস্তে। আপনি ওদের আর কোনো ক্ষতি করতে পারবেন না।
এই
মেম্বার সাহেব, এতগুলো লোকজনের চোখ খুললো, আপনার চোখ খুললো না। শোনেন, আপনি যা ঘটাইতে আইছেন এমন জানি না হয় এই ঘটনাগুলো আপনার সাথেই ঘটে। মেম্বার সাহেব, আপনি এলাকাবাসীরে কেন যে ফুসলাইতেছেন এটা যদি এরা জানে তাহলে আপনার অবস্থা কিভাবে হবেন। ইমাম সাহেব, আপনার কোনো ভয় নাই। আপনি আজ ফজর রক্ত থেকে মসজিদে আইবেন, আপনি ইমামতি করবেন, আপনার পিছনে আমরা নামাজ পড়ব, দেখবো আপনারা কি আটকায়। এই।